কে মরতে চায়? মরতে কিন্তু কেউ চায় না। খুব দায় ঠেকে গেলে, জীবনে খুব কষ্ট হয়ে গেলে তখন মানুষ নিজের অনিচ্ছায় চলে যায়। পরাজিত হয়েছে, ভালো লাগছে না, অপমানিত হচ্ছে, সে চলে যায় অনিচ্ছায়, কষ্ট সহ্য করতে না পেরে চলে যায়। কিন্তু স্বাভাবিক একজন মানুষ সে মরতে চায় না, সে থাকতে চায়। কিন্তু একটু খেয়াল করলে দেখা যায় মৃত্যু এটা মানুষের জন্য বা সকল প্রাণের জন্য একটা বড় উপহার। একটা কুমির যদি না মারা যেত, ওই কুমিরের দেহ নিয়ে ওই এক দিঘির মধ্যে তাকে অনন্তকাল থাকতে হতো, ওই একই কাজ, চুপচাপ পানির নিচে ডুব দিয়ে থাকো, শিকার আসলে লাফ দিয়ে ধরো, এই এক কাজ তাকে অনন্তকাল ধরে করতে হতো। মানুষ যদি কোনোদিন মারা না যেত, পৃথিবী মানুষে মানুষে পূর্ণ হয়ে যেত, আমরা বার্ধক্যের শরীর নিয়ে অনন্তকাল বেঁচে থাকতাম, বৃদ্ধ হতাম কিন্তু মারা যেতাম না। এজন্য মৃত্যু একটা উপহার। আসলে আমাদের জীবনের প্রায় সবকিছুই একটা উপহার, স্রষ্টার পক্ষ থেকে একটা উপহার। কিন্তু আমরা উপহারের মতো করে তাকাই না, আমরা দেখি না, আমরা ভোগান্তি হিসেবে দেখি। এজন্য উপহারটা চোখে পড়ে না, চোখে পড়ে দুর্ভোগ। এবং মানুষের জীবনের সত্যিকারের উপহারগুলোর বেশিরভাগই দুর্ভোগ। কারণ দুর্ভোগ, সাফারিং বা ব্যর্থতা, ফেইলিওর, এগুলো মানুষকে পরিবর্তিত করে, নতুন পথের খোঁজ দেয়, নতুন পথে নিয়ে যায়। একজন মানুষ যখনই দুর্ভোগে পড়ে তখনই তার মনে হয় যে আমার এখান থেকে বের হতে হবে, তখন সে কিছু চেষ্টা করে এবং কিছু করে। যদি দুর্ভোগ না আসতো সে কিছু করতো না, সে একই জায়গায় সারা জীবন থাকতো। দুর্ভোগ এবং ব্যর্থতাকে আমরা ইউজ যখন করি, ব্যবহার করি, তখন আমরা বুঝতে পারি যে অমুক সময় এই কষ্টটা হয়েছিল বলেই আজকে আমি এখানে এসেছি। একজন আর্থিকভাবে কষ্ট পাওয়া মানুষ, ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পাওয়া মানুষ জীবনে এমন কিছু করে যা তাকে সাধারণ মানুষের থেকে অনেক উপরে নিয়ে যায়। কিন্তু ছোটবেলা থেকে যে কোনো কষ্ট পায়নি, জীবনের এই কষ্টের দিকটা সে দেখে না, তার মধ্যে নতুন চিন্তাও আসে না এবং সে একটা অ্যাভারেজ জীবনের মধ্যে ঘোরাঘুরি করে। জীবনের নানামুখী অভিজ্ঞতা তার আর হয় না, একটা জায়গায় পড়ে থাকে, একটা কুয়োর ব্যাঙ হয়ে পড়ে থাকে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের জীবনের এই দুর্ভোগ, বা ব্যর্থতাকে আমরা মিসইউজ করি। মিসইউজ করি কিভাবে? আমরা তার মধ্যে পড়ে যাই, অবসেসড হয়ে যাই। দুর্ভোগটাকে আমরা তখন ভোগান্তি হিসেবে তার মধ্যেই থাকি। ওইটা যে একটা উপহার হিসেবে আসছে, আমাকে একটা টোকা দিয়েছে, বের হ, বের হ, নক করেছে যে এটা তোমার দুর্ভোগ, তুমি এবার নতুন কিছু ভাবো। কিন্তু আমরা তা না করে বেশিরভাগ ক্ষেত্রে আমরা হতাশ হয়ে যাই, বা বেশিরভাগ মানুষ হতাশ হয়ে যায় এবং হতাশাকে গ্লোরিফাই করে। হতাশা নিয়ে সে বসবাস করে এবং হতাশার গল্প করে বেড়ায় যে আমি এরকম হতাশ, আমার জীবনে এই হয়েছে, ওই হয়েছে, কেন হলো, খুব আফসোস। কিন্তু এটা হয়েছে তাকে পরিবর্তন করার জন্য, নতুন একটা পথে নিয়ে যাবার জন্য, নতুন কিছু অভিজ্ঞতা দেওয়ার জন্য, অথবা তাকে বড় করার জন্য। সাফারিং বা ফেইলিওর, দুর্ভোগ অথবা ব্যর্থতাকে ব্যবহার করার জ্ঞান যখন মানুষ পায়, ইউজ করতে পারে, তখন সে বুঝতে পারে যে সাফারিংটা, ব্যর্থতাটা আসলে একটা উপহার হিসেবে এসেছিল। যদি সে মিস ইউজ করে তাহলে দুর্ভোগ সারা জীবন তার জন্য দুর্ভোগ হয়েই থাকে। প্রাকৃতিকভাবে হয়তো অ্যাক্সিডেন্টালি তার অবস্থার পরিবর্তন হয়, কিন্তু তাতে তার বিশেষ কোনো উন্নতি হয় না, জাস্ট বেঁচে থাকে।